নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আমি নিয়ে এসেছি, রেসিপিটা আমরা সকলেই বাড়িতেই মোটামুটি হয় এবং খেতে খুবই ভালো লাগে, থোর ভাজা বা থোর ছেঁচকি। তা থোর ভাজা থোর ছেঁচকি আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আর এছাড়াও যারা নতুন রান্নাঘরে ঢুকছে তাদের জন্য বলি, তোমরা থোরটা কাটার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আজকে তোমাদের জন্যই দেখাবো। এই থোরটুকু রেখে দিয়েছি একটু কিভাবে কাটা হয় সেটাই দেখাবার জন্য, কাটতে কাটতেও রেখে দিয়েছিলাম। দেখো মাঝখানে একটু সুতোর মতো থাকে, এটা একবারেই কচি, যার জন্য বোঝা যাচ্ছে না। এইরকম একটা সুতোর মতো থাকে, সুতোটাকে এইভাবে তর্জনী দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে। দেখো এই যে ঘুরিয়ে নিয়ে এই যে লেগে থাকে বুড়ো আঙুল, তর্জনী দিয়ে লেগে আছে, এটা বুড়ো আঙুল দিয়ে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে দিলে কি বেরিয়ে আসে। দেখো এইভাবে বেরিয়ে আসে। তারপর আবার আলু ভাজার মতো কুচিয়ে নিতে হবে। যেহেতু আমি সেদ্ধ করে নেব তাই একবারে জিরি জিরি করে না কুচলেও চলবে, কেননা থোড়ের একটা কষ ভাব থাকে, সেই কষ ভাবটা জলের সাথে বেরিয়ে যাবে। দেখো আমি আগেই কুটে রেখেছিলাম, আর বাকিটা তোমাদেরকে দেখাবার জন্য কুটে রাখলাম। এবার জল দিয়ে ধুয়ে নেব। থোরটা জল দিয়ে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার কুকারে সেদ্ধ করে নিয়ে নরম করে নেব। দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করতে দেব।
থোরটা সেদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে এই ধরনের ঝাঁঝরির মাধ্যমে পুরো জলটাকে ভালো করে ছেঁকে নেব। জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর অন্য একটা বাটিতে থোরটাকে নিয়ে খুব কম উপকরণ দিয়ে থোর ভাজা বা থোর ছেঁচকি করে নেওয়া যায়। আমি সেদ্ধ করার সময়তেও লবণ আর হলুদটা দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিতে হবে। লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ, কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এটা বেশ খেতে ঝাল ঝাল হবে, খেতে খুবই ভালো লাগে। এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। এরপর দিয়ে দেব এক পলা তেল। আমি পলা করে দিচ্ছি বলে পলাটাই বললাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা দু ভাগ করে দিয়েছি, আর ফোড়নে দিচ্ছি সাদা কালো সর্ষে। ফোড়নটা থেকে সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব থোরটা। থোরটা দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ভাজা ভাজা মতো হয়ে গেছে। এরপর উপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলের পরিমাণটা আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব। থোর ভাজা বা থোর ছেঁচকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।